আপনি কি জানেন বাংলাদেশের বর্তমানে স্টার্টআপ খাতে গড়ে এক একটি প্রাথমিক বিনিয়োগের টিকিটের সাইজ প্রায় ৫৪ লাখ টাকা, আর পরবর্তী পর্যায়ে বড় বিনিয়োগের সাইজ হচ্ছে কোটি টাকার উপরে। এমনকি ২০২৪ সালের প্রথমার্ধেই স্থানীয় স্টার্টআপগুলো ১৯ মিলিয়ন ডলারের ফান্ডিং পেয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ইউনিক স্টার্টআপ আইডিয়া শেয়ার করব, যেগুলো শুধু বাংলাদেশেই নয়, বরঞ্চ আন্তর্জাতিকভাবে আপনাকে পরিচিতি এনে দিতে পারে। তিনটি বার্নিং এরিয়া, CyberSecurity, ক্রিপ্টোলজি এবং CloudSecurity, এই তিনটি অত্যন্ত চাহিদা সম্পন্ন খাত নিয়ে আমি কথা বলবো। এই খাতগুলোতে স্টার্টআপের শুধুমাত্র কোটি টাকা লাভের সম্ভাবনা তৈরি করে না, বরঞ্চ গুগল, ওপেনএআই, এমনকি ইলন মাস্কের মতো প্রতিষ্ঠানের নজরে পড়ারও সুযোগ এনে দেয়। তাই যদি আপনি নিজের উদ্যোগকে বিশ্বমঞ্চে তুলে ধরতে চান, পুরো ভিডিওটা দেখুন, কারণ এই আইডিয়াগুলো আপনার উদ্যোগকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবে।
Now, introducing Digital Deep Dive with Enamul Haque.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে CyberSecurity, ক্রিপ্টোলজি এবং CloudSecurity এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, যেটা আমি একটু আগে বললাম। প্রতিটি বিষয়ের গুরুত্ব, স্টার্ট আপের সুযোগ এবং কর্মীদের প্রয়োজনীয় দক্ষতা সম্বন্ধে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া কিভাবে এই ক্ষেত্রে নতুন এবং উদ্ভাবনী ইনোভেটিভ সেবা প্রদান করে বাজারে এগিয়ে থাকা যায় সেই সম্পর্কে আমি অনেক টিপস দিয়েছি। প্রথমে আসি CyberSecurity. সহজ ভাষায় বলতে গেলে CyberSecurity হলো আমাদের কম্পিউটার, মোবাইল বা অন্যান্য ডিভাইসগুলো হ্যাকারদের হাত থেকে সুরক্ষিত রাখা। মনে করুন আপনার ফোনে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, ছবি, ভিডিও, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য। হ্যাকাররা যদি আপনার ফোনে ঢুকে পড়ে তাহলে কি হবে? CyberSecurity আপনাকে এই তথ্যগুলোকে সুরক্ষিত রাখার সহায়তা দেয়। এবারে জানি ক্রিপ্টোলজি। ক্রিপ্টোলজি হলো এক ধরনের গোপন ভাষা। মনে করুন আপনি আপনার বন্ধুকে একটি গোপন বার্তা পাঠাতে চান, যেটা আপনি চান না যে অন্য কেউ পড়তে পারুক। ক্রিপ্টোলজি ব্যবহার করে আপনি বার্তাটাকে এমনভাবে লিখতে পারেন যা শুধুমাত্র আপনার বন্ধুই ডিকোড করতে পারবে। এবং সবশেষে CloudSecurity. ক্লাউড হলো এক ধরনের অনলাইন স্টোরেজ যেখানে আপনি আপনার তথ্য সুরক্ষিত রাখতে পারেন। CloudSecurity সুনিশ্চিত করে যে আপনার ওই তথ্যগুলো ক্লাউডে নিরাপদে থাকবে এবং কেউ তা চুরি করতে পারবে না। এখন এই তিনটি বিষয় একসাথে যুক্ত করলে কি দাঁড়ায়? ক্লাউডে রাখা আপনার তথ্যগুলো সাইবার আক্রমণ থেকে সুরক্ষিত রাখতে CyberSecurity প্রয়োজন, আর ক্রিপ্টোলজি ব্যবহার করে আপনার তথ্যগুলো আরও সুরক্ষিত করা যায়। তাহলে এই ক্ষেত্রে স্টার্টআপের চাহিদা কেন? এই তিনটি ক্ষেত্রে স্টার্টআপ শুরু করার অনেক সুযোগ আছে। আপনি চাইলে একটি CyberSecurity কোম্পানি শুরু করতে পারেন, যেটা অন্য কোম্পানিগুলোকে হ্যাকিং থেকে সুরক্ষা রাখার সহায়তা দিবে। অথবা আপনি একটি ক্রিপ্টোলজি স্টার্ট আপ শুরু করতে পারেন, যেখানে নতুন নতুন এনক্রিপশন পদ্ধতি তৈরি করবেন। আবার আপনি একটি CloudSecurity স্টার্ট আপ তৈরি করতে পারেন, যেটা ক্লাউড প্ল্যাটফর্মগুলোকে আরো নিরাপদ রাখবে। এবারে আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত কথা বলি। প্রথমে আসি CyberSecurity. আজকের ডিজিটাল যুগে আমাদের জীবনে প্রায় প্রতিটি ক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার অপরিহার্য হয়ে উঠেছে। অনলাইনে কেনাকাটা, ব্যাংকিং, সোশ্যাল মিডিয়া, অফিসের কাজ সবকিছু আমরা ইন্টারনেটের মাধ্যমে করে থাকি। কিন্তু এই সুবিধার সাথে আমাদের তথ্য চুরি হওয়ার ঝুঁকিও বেড়েছে। হ্যাকাররা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের ব্যক্তিগত তথ্য, আর্থিক তথ্য এবং গুরুত্বপূর্ণ ডেটা চুরি করার জন্য। এই ঝুঁকি থেকে আমাদের তথ্য এবং ডিভাইসগুলোকে সুরক্ষিত রাখার জন্য যে প্রযুক্তি ব্যবহৃত হয় তাকেই বলা হয় CyberSecurity. এখন এই প্রযুক্তি সম্বন্ধে কিছু চিন্তা করার মতো তথ্য আমি দিব, যেগুলো ভ্যালিড করবে যে কেন আমরা এই ক্ষেত্রে ইনভেস্ট করব স্টার্ট আপের জন্য। আপনি জেনে অবাক হবেন যে প্রতি 39 সেকেন্ডে বিশ্বের কোথাও না কোথাও একটি সাইবার আক্রমণ হয়। 2021 সালে সাইবার অপরাধের মাধ্যমে বিশ্বব্যাপী প্রায় $6 ট্রিলিয়ন ক্ষতি হয়েছে। 2025 সালের মধ্যে সাইবার সিকিউরিটির খাতে প্রায় 10.5 মিলিয়ন কর্মী ঘাটতি থাকবে। এ নিয়ে আমি অলরেডি অনেক ভিডিও করেছি। এখন দেখা যাক CyberSecurity গুরুত্ব। প্রথমত ব্যক্তিগত তথ্য সুরক্ষা করা। আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, ইমেল, জন্ম তারিখ এগুলো সবই হ্যাকারদের কাছে মূল্যবান। CyberSecurity এই তথ্যগুলোকে সুরক্ষিত করে। আর্থিক তথ্য সুরক্ষা, অনলাইন ব্যাংকিং, ক্রেডিট কার্ডের তথ্য, অনলাইন লেনদেন, এইসব ক্ষেত্রেই CyberSecurity অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যবসায়িক তথ্য সুরক্ষা, কোম্পানিগুলোর গুরুত্বপূর্ণ ডেটা, বৌদ্ধিক সম্পত্তি কিংবা ইন্টেলিজেন্স সেট যেগুলো রয়েছে, গ্রাহকদের তথ্য এবং সবকিছু সাইবার আক্রমণ থেকে সুরক্ষিত রাখা অত্যন্ত জরুরি। জাতীয় নিরাপত্তা, একটি দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন বিদ্যুৎ কেন্দ্র, পানি সরবরাহ ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, এই সব কিছুই সাইবার আক্রমণ থেকে সুরক্ষিত রাখা জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন জানি CyberSecurity ক্ষেত্রে কি ধরনের স্টার্টআপের চাহিদা রয়েছে। ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করে তথ্য এবং লেনদেনের নিরাপত্তা বৃদ্ধি করা যায়। এই প্রযুক্তি তথ্য চুরি এবং তথ্য পরিবর্তন প্রতিরোধের জন্য অত্যন্ত কার্যকর। 2 নম্বর আইডিয়াটা হচ্ছে আইওটি ডিভাইসের নিরাপত্তা। আপনার চারপাশে থাকা স্মার্ট ডিভাইসগুলো যেমন smart TV, smart watch, smart fridge, এই সব ডিভাইস হ্যাকিং এর ঝুঁকিতে থাকে। এই ডিভাইসগুলোর নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বিশেষায়িত সেবা প্রদান করা। 3 নম্বর আইডিয়া হচ্ছে গেমিং নিরাপত্তা। অনলাইন গেমিং এখন খুবই জনপ্রিয়। এই ক্ষেত্রে আপনি নতুন স্টার্ট আপ করে বাজিমাত করতে পারেন। গেমারদের অ্যাকাউন্ট এবং তথ্য চুরি থেকে রক্ষা করার জন্য নিরাপত্তার সেবা প্রদান করা হতে পারে আপনার স্টার্ট আপের কাজ। 4 নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে স্পেশালাইজড সিকিউরিটি সার্ভিস। শুধুমাত্র একটি নির্দিষ্ট ধরনের সাইবার আক্রমণ থেকে রক্ষা করার জন্য সেবা প্রদান করা, যেমন র্যানসামওয়্যার আক্রমণ থেকে রক্ষা করার জন্য আপনি একটি বিশেষজ্ঞ স্টার্টআপ হতে পারেন। 5 নম্বরে এআই ভিত্তিক security solution, AI based security solution, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে সাইবার আক্রমণ শনাক্ত এবং প্রতিরোধ করা। 6 নম্বরে সিকিউরিটি অডিট এবং কনসাল্টিং। আপনি একটি স্টার্টআপ করতে পারেন যেই কোম্পানি নিরাপত্তা ব্যবস্থার পরীক্ষা করে দুর্বলতা শনাক্ত করা এবং সেগুলোকে দূর করার পরামর্শ দিতে পারে। এখন এই ক্ষেত্রে আপনার যে ওয়ার্কফোর্স থাকতে হবে, হিউম্যান স্কিল যা তাদের কি হতে ভালো হবে, এই সম্বন্ধে কিছু তথ্য দিচ্ছি। প্রথমত সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি। নতুন নতুন সাইবার আক্রমণ থেকে রক্ষা করার জন্য নতুন নতুন সমাধান তৈরি করতে সৃজনশীল হতে হবে। একজন সৃজনশীল কর্মী বক্সের বাইরে, যেটা আমরা বলি আউট অফ the box, চিন্তা করতে পারেন এবং অন্যদের চেয়ে আলাদাভাবে সমস্যার সমাধান করতে পারেন। এছাড়া ক্রিটিক্যাল থিঙ্কিং, যেটা নিয়ে আমি ইদানিং অনেক বলি, সেটা হচ্ছে সমস্যা শনাক্ত করা, বিশ্লেষণ করা এবং সমাধানের জন্য সমালোচনামূলক চিন্তাভাবনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন ক্রিটিক্যাল থিঙ্কার তথ্য বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেন। এছাড়া কমিউনিকেশন, গ্রাহক, সহকর্মী এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কার্যকরভাবে যোগাযোগ করতে হলে এই স্কিলটি খুবই জরুরি। এরপরে রয়েছে দলগত কাজ বা টিম ওয়ার্ক। সাইবার সিকিউরিটি একটি দলগত প্রচেষ্টা। একজন ভালো টিম প্লেয়ার অন্যান্যদের সাথে সহযোগিতা করে কাজ করতে পারে এবং দলের লক্ষ্য অর্জনে অবদান রাখতে পারে। এখন কিভাবে আপনার এই স্টার্ট আপ অন্যান্যদের থেকে আপনাকে ইউনিক বা আলাদা করে রাখতে পারে? প্রথমত হিউম্যান সেন্ট্রিক সিকিউরিটি। প্রযুক্তির সাথে সাথে মানুষের গুরুত্ব বুঝতে হবে। কর্মীদের নিরাপত্তা, সচেতনতা বৃদ্ধি করার জন্য প্রশিক্ষণ এবং সচেতনতার মূল কার্যক্রম চালানো, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন যেটা রয়েছে, এগুলো আপনার ইউনিকনেস এনে নিতে পারে। গ্রাহক অংশীদার, কাস্টমার পার্টনারশিপ। গ্রাহকদেরকে শুধু সেবা গ্রহীতার হিসাব না দেখে অংশীদার হিসাবে দেখা, অর্থাৎ আপনার গ্রাহকদেরকে আপনি মনে করবেন আপনার পার্টনার। গ্রাহকদের সাথে নিরাপত্তার কৌশল তৈরি করা এবং তাদের প্রয়োজন অনুযায়ী সেবা প্রদান করা। তারপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, নিরন্তর উন্নয়ন। নিরাপত্তা ঝুঁকি এবং প্রযুক্তি নিরন্তর পরিবর্তন হচ্ছে, তাই নতুন নতুন ঝুঁকি এবং নতুন এবং প্রযুক্তি সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং সেই অনুযায়ী সেবা উন্নত করা। এরপরে আসি ইনোভেটিভ টেকনোলজির কথা। এর মধ্যে আমরা দেখতে পাবো থ্রেট ইন্টেলিজেন্স, নতুন নতুন সাইবার আক্রমণ এবং হুমকি সম্পর্কে তথ্য সংগ্রহ করে সেগুলো থেকে রক্ষা করার জন্য প্রস্তুতি নেওয়া। এরপরে মেশিন লার্নিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে সাইবার আক্রমণ শনাক্ত এবং প্রতিরোধ করা। এরপরে থাকবে অটোমেশন, নিরাপত্তার কাজগুলো অটোমেট করে এফিসিয়েন্সি বাড়ানো এবং কার্যকারিতা, এফেক্টিভনেস বাড়ানো, বৃদ্ধি করা। সবশেষে গ্রাহক সেবা, কাস্টমার সার্ভিস। কিভাবে আপনি আলাদা হবেন আপনার কাস্টমার সার্ভিসের মাধ্যমে, আপনি কিভাবে ইউনিকনেসটা আনবেন? প্রথমত প্রোঅ্যাক্টিভ সেবা, সমস্যা হওয়ার আগেই সেগুলো শনাক্ত করে সমাধান করা। ব্যক্তিগত সেবা, পার্সোনালাইজ সার্ভিস, যার ডিমান্ড ইদানিং খুবই বেড়ে চলছে। প্রতিটি গ্রাহকের প্রয়োজন অনুযায়ী সেবা প্রদান করা এবং সহজ যোগাযোগ বা ইজি কমিউনিকেশন, গ্রাহকদের জন্য সহজ এবং কার্যকর যোগাযোগ ব্যবস্থা সুনিশ্চিত করা। এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে উৎসাহ দিন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে থাকলে এখনই করে ফেলুন, যেন আপনাদের জন্য আরও দারুণ কন্টেন্ট আনতে পারি। আপনাদের ছোট্ট একটা লাইক আর সাবস্ক্রিপশন আমার জন্য বিশাল অনুপ্রেরণা। এটা আমাকে বুঝিয়ে দেয় যে আমার কন্টেন্ট আপনাদের কাছে আসছে। সো প্লিজ লাইক, সাবস্ক্রাইব, সবার সাথে শেয়ার করে আমাদের এই কমিউনিটি বড় করতে সাহায্য করুন। এবার আসি ক্রিপ্টোলজি। ক্রিপ্টোলজি হলো তথ্য গোপন রাখার বিজ্ঞান। সহজ ভাষায় বলতে গেলে এটি এক ধরনের গোপন ভাষা, যেখানে আপনি আপনার বার্তা এমনভাবে লিখতে পারেন যে শুধুমাত্র যেই ব্যক্তির কাছে আপনি পাঠাচ্ছেন সেই ব্যক্তি সেটা পড়তে পারে। এই গোপন ভাষা তৈরি করার পদ্ধতিকে বলা হয় এনক্রিপশন, আর এই গোপন ভাষা ভাঙার পদ্ধতিকে বলা হয় ডিক্রিপশন। প্রাচীন মিশরীয়রা প্রায় 4000 বছর আগে ক্রিপ্টোগ্রাফি ব্যবহার করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিরা এনিগমা মেশিনের কোড ভাঙার জন্য ক্রিপ্টোগ্রাফি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ব্যাপারটা আমি কভার করেছি আমার সিএসসি ফর নন সিএসসি স্টুডেন্টসদের যে কোর্সটা রয়েছে সেখানেও। বর্তমানে ক্রিপ্টোগ্রাফি অনলাইন নিরাপত্তা, ডিজিটাল মুদ্রা, ক্রিপ্টোকারেন্সি এবং অন্যান্য ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। এখন দেখি ক্রিপ্টোলজির গুরুত্ব। মূলত গোপন যোগাযোগ, গোপন তথ্য যেমন সামাজিক তথ্য, ব্যবসায়িক গোপনীয়তা, ব্যক্তিগত বার্তা, এইসব তথ্য নিরাপদে আদান প্রদান করার জন্য ক্রিপ্টোগ্রাফি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তথ্য সুরক্ষা, হ্যাকারদের কাছ থেকে তথ্য চুরি হওয়া থেকে রক্ষা করার জন্য ক্রিপ্টোগ্রাফি ব্যবহৃত হয়। এনক্রিপ্ট করা তথ্য হ্যাকারদের কাছে অর্থহীন মনে হবে। অনলাইন নিরাপত্তা, অনলাইন ব্যাংকিং, অনলাইনে কেনাকাটা, সোশ্যাল মিডিয়া এসব ক্ষেত্রে ক্রিপ্টোগ্রাফি ব্যবহার করে আমাদের তথ্য সুরক্ষিত রাখা হয়। এছাড়া ডিজিটাল মুদ্রা, বিটকয়েন এবং অন্যান্য ডিজিটাল মুদ্রার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ক্রিপ্টোগ্রাফি অত্যন্ত জরুরি। এবারে তাহলে দেখি যে ক্রিপ্টোগ্রাফিতে কি কি ধরনের স্টার্ট আপের চাহিদা রয়েছে। এখন কোয়ান্টাম রেজিস্ট্যান্ট এনক্রিপশন, যেহেতু কোয়ান্টাম কম্পিউটার ব্যবহার করে বর্তমান এনক্রিপশন পদ্ধতি ভাঙা সম্ভব হবে, তাই কোয়ান্টাম কম্পিউটার প্রতিরোধী নতুন এনক্রিপশন পদ্ধতি করার স্টার্ট আপ জরুরি হয়ে পড়বে। এছাড়া আরেকটি বিশেষ ক্ষেত্রে আমরা দেখতে পাবো এটা চাহিদা, সেটা হচ্ছে হোমোমরফিক এনক্রিপশন। এই পদ্ধতি ব্যবহার করে এনক্রিপ্ট করা তথ্যের উপর গণনা করা সম্ভব হবে ডিক্রিপ্ট না করেই। এটি ক্লাউড কম্পিউটিং এবং মেশিন লার্নিং এর ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এরপরে আসি blockchain based identity management. Blockchain ব্যবহার করে নিরাপদ এবং বিকেন্দ্রীভূত ডিসেন্ট্রালাইজড পরিচয় ব্যবস্থাপনা, আইডেন্টিটি ম্যানেজমেন্ট ব্যবস্থা করা। এখন কি ধরনের কর্মী আপনার স্টার্ট আপকে ইউনিক করে তুলবে, যেগুলো আমি অলরেডি কভার করেছি, তার সাথে এখানে যেগুলো অ্যাড করতে চাই এনক্রিপশনের ক্ষেত্রে, সেটা হচ্ছে ম্যাথমেটিক্যাল স্কিলস লাগবে, প্রবলেম সলভিং স্কিল লাগবে, নিরাপত্তার সচেতনতা, সিকিউরিটি অ্যাওয়ারনেস, জটিল প্রযুক্তিগত বিষয়গুলো সহজভাবে ব্যাখ্যা করতে হবে এবং টিম ওয়ার্ক অবশ্যই এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ক্ষেত্রে আপনি কিভাবে ইউনিক হতে পারেন? অবশ্যই আপনার এক্সপার্ট টিমটা অভিজ্ঞ এবং দক্ষ ক্রিপ্টোগ্রাফারদের নিয়ে তৈরি হতে হবে। নতুন প্রযুক্তি, যেগুলো ইনোভেটিভ টেকনোলজি রয়েছে, নতুন নতুন এনক্রিপশনের পদ্ধতি এবং প্রযুক্তি ব্যবহার করে আপনার সেবাকে কার্যকর করতে হবে। গ্রাহক সেবার কথা আগেই বলেছি, প্রোঅ্যাক্টিভ গ্রাহক সেবা খুবই জরুরি এবং easy user friendly solution and communication, যেটা আমি সাইবার সিকিউরিটিতে কভার করেছি। এবার আসি CloudSecurity. আমরা যখন কম্পিউটার বা মোবাইলে কোনো তথ্য রাখি, তখন সেটা আমাদের নিজস্ব ডিভাইসে থাকে, কিন্তু ক্লাউড হলো এক ধরনের অনলাইন স্টোরেজ, যেখানে আমরা আমাদের তথ্য ইন্টারনেটে রাখতে পারি। মনে করুন একটি বিশাল অনলাইন আলমারি, যেখানে আপনি আপনার ছবি, ভিডিও, ডকুমেন্ট সবকিছু রাখতে পারেন। এই আলমারি যেহেতু অনলাইনে, তাই আপনি যে কোনো ডিভাইস থেকে, যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস নিতে পারেন এবং ক্লাউডে যদি সিকিউরিটি না থাকে, তাহলে অনলাইন আলমারিতে রাখা আপনার তথ্যগুলো সুরক্ষিত থাকবে না। কিছু স্ট্যাটিস্টিক যদি আমরা দেখি, তাহলে 2025 সালের মধ্যে বিশ্বব্যাপী ক্লাউড সিকিউরিটির বাজার 36 বিলিয়ন ডলারে পৌঁছাবে। CloudSecurity খাতে দক্ষ কর্মীদেরও চাহিদা রয়েছে প্রচুর। এখন ক্লাউড সিকিউরিটির গুরুত্ব আর বলার অবকাশ রাখে না, যেহেতু আমরা বুঝে গেছি, সেটা হচ্ছে তথ্য সুরক্ষা। ক্লাউডে রাখা আপনার তথ্য যাতে চুরি না হয় সেগুলো ব্যবস্থা করা, ক্লাউড সার্ভারে যাতে হ্যাকাররা ঢুকতে না পারে সেগুলো থেকে ক্লাউডের আপনার স্টোরেজ সুরক্ষিত রাখা, তথ্য হারিয়ে যাওয়া থেকে রক্ষা করা। কখনো কখনো আমাদের কম্পিউটার বা মোবাইল হারিয়ে যেতে পারে, কিন্তু ক্লাউডে রাখা তথ্য নিরাপদে থাকে। আপনি নতুন যে কোনো একটা ডিভাইস দিয়ে আবার ওই তথ্য ফেরত পেতে পারেন। সহজ অ্যাক্সেস এবং খরচের সাশ্রয় হয়। CloudSecurity স্টার্ট আপের যে ধরনের নতুন ধারণা রয়েছে, এর মধ্যে থাকতে পারে ক্লাউড নিরাপত্তা অডিট, কোম্পানিগুলোর ক্লাউড নিরাপত্তা ব্যবস্থা পরীক্ষা করে দুর্বলতা শনাক্ত করা এবং সেগুলো দূর করার জন্য পরামর্শ দেওয়া। ক্লাউড অ্যাক্সেস নিয়ন্ত্রণ, ক্লাউডে রাখা তথ্য কে অ্যাক্সেস করতে পারে, কোথা থেকে, কোন ডিভাইস ব্যবহার করে তা নিয়ন্ত্রণ করার যে সেবা প্রদান করা। ক্লাউড ডেটা এনক্রিপশন, ক্লাউডে রাখা তথ্য এনক্রিপ্ট করে সেগুলোকে আরও সুরক্ষিত করা। কর্মীদের ব্যাপারে স্টার্ট আপে আমি অলরেডি যেগুলো বলেছি সেগুলো তো অবশ্যই আপনাদের জ্ঞানে থাকলো। এছাড়া ক্লাউড প্রযুক্তি সম্বন্ধে যাদের ভালো জ্ঞান রয়েছে, AWS, Azure, Google cloud platform, তাদেরকে আপনার টিমের মেম্বার করতে হবে। নিরাপত্তার ঝুঁকি সম্বন্ধে যে সমস্ত জ্ঞান দরকার, নলেজ অফ সিকিউরিটি, সমস্যা সমাধানের দক্ষতা, অবশ্যই প্রবলেম সলভিং স্কিলস, কমিউনিকেশন এবং টিম ওয়ার্ক। এখন আমরা দেখি কিভাবে আপনার সেবা ইউনিক হতে পারে। বিশেষত সেবার কথা আমি অলরেডি বলেছি, স্পেশালাইজ সার্ভিস, এছাড়া অটোমেটেড সিকিউরিটি বা স্বয়ংক্রিয় নিরাপত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন লার্নিং ব্যবহার করে নিরাপত্তা কাজগুলোকে স্বয়ংক্রিয় করতে পারেন এবং গ্রাহক কেন্দ্রিক সেবা, কাস্টমার সেন্ট্রিক সার্ভিস, যেটা আমি অলরেডি অন্যান্য দুইটি এরিয়াতে বলেছি। এখন ইনোভেটিভ টেকনোলজি যদি আমরা দেখতে যাই, তাহলে দেখবো যে ক্লাউড নিরাপত্তা পর্যবেক্ষণ অর্থাৎ ক্লাউড সিকিউরিটি মনিটরিং, আপনার স্টার্ট আপ ক্লাউড পরিবেশ, ক্লাউড এনভায়রনমেন্ট এবং নিরাপত্তা পর্যবেক্ষণ করে নিরাপত্তা ঝুঁকি শনাক্ত করার কাজ করতে পারে। মাইক্রো সেগমেন্টেশন অর্থাৎ ক্লাউড পরিবেশকে ছোট ছোট অংশে সেগমেন্ট ভাগ করে বিভক্ত করে আপনি নিরাপত্তার ব্যবস্থা সার্ভিস দিতে পারেন। সার্ভারলেস সিকিউরিটি, সার্ভারলেস কম্পিউটিং এবং পরিবেশের জন্য বিশেষত নিরাপত্তা আপনি দিতে পারেন। এছাড়া গ্রাহক সেবা যদি আপনি ইউনিক করতে চান, তাহলে আপনাকে প্রোঅ্যাক্টিভ সেবা, পার্সোনাল সার্ভিস এবং 24/7 সেবা প্রদানের ব্যবস্থা রাখতে হবে। ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন এবং সময় দিয়েছেন দেখার জন্য, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। It means a lot. যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে জানান আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের এই ছোট্ট সমর্থন আমার নতুন নতুন কন্টেন্ট তৈরির অনুপ্রেরণা যোগায়। আর হ্যাঁ, আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যাতে সবাই আমাদের কমিউনিটিতে অংশ নিতে পারে। দেখা হবে নতুন কিছু বিষয় নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।